Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
বছরের বিশেষ বিশেষ দিনে বিশেষ পুজো পার্বণের একটা তাৎপর্য আছে। আজ আপনাদের বলবো মকর সংক্রান্তির গঙ্গাসাগর স্নান ও পৌষ পার্বণ উৎসবের নিয়ম। ওই একই দিনে গঙ্গাসাগর স্নান হয় এবং গ্রাম বাংলায় পৌষ পার্বণ উৎসব হয়। মকর সংক্রান্তির দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এদিন সূর্যের উত্তরায়ণ শুরু হয়। পৌরাণিক মতে দেবতাদের দিন শুরু হয়, তাই এই দিনটি অত্যন্ত শুভ। কপিল মুনি হল শ্রীবিষ্ণুর পঞ্চম অবতার। এই কপিল মুনির ক্রোধে সবর রাজার ষাট হাজার পুত্র ভস্ম হয়ে যায়। ভগীরথ তার পূর্বপুরুষদের মৃত আত্মার শান্তির জন্যে মা গঙ্গাকে কঠোর তপস্যা করে মর্তে নিয়ে আসেন ওই একই দিনে। তাই এই শুভ দিনে মকর সংক্রান্তির দিনে স্নান করে কপিল মুনির মন্দিরে পুজো দিলে অতীতের সমস্ত পাপ মুক্ত হয় এবং পুণ্য অর্জন করা যায়। এই দিনটিকে আবার তিল সংক্রান্তিও বলে। ব্রাহ্মণদের তিল তিল এবং তিলের নানা খাদ্যদ্রব্য এটা দান করা উচিত, কারণ মকর রাশি হচ্ছে শনির অধিপতি। শনি দেবতা তুষ্ট হন। এর ফলে ঋণমুক্ত, সংসারে নানা রকমের দুর্ভোগ কেটে যায়, আয়ু বৃদ্ধি পায়। এই মকর সংক্রান্তিতে গ্রাম বাংলায় একটি অতি জনপ্রিয় উৎসব পৌষ পার্বণ। এদিনকে শীতের যে বিশেষ ফসল হচ্ছে ধান এবং খেজুরের রসের যে গুড়, এই গুড় আর নতুন ধানের চালের তৈরি পিঠে পুলি এদিন সব ঘরে ঘরেই তৈরি হয়। প্রতিটি পরিবার, পরিজন ও প্রতিবেশীকে এই পিঠে পুলি দেওয়া হয়, আদান প্রদান চলে। এর ফলে একটা মিষ্টি সম্পর্ক তৈরি হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কোথাও কোথাও শীত বস্ত্র দান করা হয়, খিচুড়ি ভোগ দান করা হয়। এদিনকে সত্যনারায়ণও পুজো হয়। এইভাবে এই দিনটা গঙ্গা স্নান এবং দান ধ্যান করলে সুখ সমৃদ্ধি, আয়ু বৃদ্ধি পায়। দু হাজার চব্বিশ চব্বিশের এই বছরের মকর সংক্রান্তির পূর্ণ স্নান হচ্ছে পনেরোই জানুয়ারি সোমবার।